আমরা তো প্রায় সকলেই কম বেশি পোলট্রির ডিম খাই, কিন্তু কখনোই কি শুনেছেন সেই পোলট্রির ডিম ভাঙতেই বেরিয়ে এলো সাপের বাচ্চা? হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে জামুরিয়া বিধানসভার শ্যামলা অঞ্চলের খোট্টাটি গ্রামের ডিহিপাড়ায়। এই ঘটনায় আতঙ্কিত ডিহিপাড়ার বাসিন্দারা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ডিহিপাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালা বিবি সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা। মালা বিবি বলেন, সকালে তার ছেলের জন্য ডিমের অমলেট করতে গিয়ে ডিম ভাঙতেই সাপের বাচ্চাটি দেখেন।
পোলট্রির ডিম।
তো কখন ভাঙতে গেলে?
এই সকালে 7টার সময়।
কোথায় নিয়ে এসেছিলে?
এই ওই দোকানে নিয়ে এসছে, এবার কোথায় নিয়ে এসছে আমি জানি না, এবার কাজে গেছে, সন্ধ্যায় আসুক তখন জিজ্ঞেস করবো কার দোকানে এনেছে।
তো এটা কীভাবে বুঝলেন যে এটা সাপ?
ওই বাটিতে যখনই ঢাললাম তখন ওই লম্বা মতন বেরোলো, তখন ওই যে আউট করলাম কি এটা সাপ বটে।
আচ্ছা, এই যে পোলট্রির ডিমে যে সাপ বেরোচ্ছে, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
প্রচুর আতঙ্কের মধ্যে রয়েছে।
কতটা ভয় লাগছে? এটা যদি আপনি না দেখতেন, ঢেলে দিতেন।
তো এই খেয়ে নিতে এবার বাচ্চা ছেলে খেয়ে নিত, যদি কিছু হয়ে যেত, এই ডিম যেমন বন্ধ হয়ে যায়। এই যদি রাত্রে ভাইতাম তাহলে কি হতো?
তো আচ্ছা, আপনি।
এই ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা সোমনাথ মণ্ডল জানান, এই ধরনের বিরল ঘটনা তাদের এলাকাতে এই প্রথম, আর তিনি নিজেও কোনোদিন এই ধরনের ঘটনা দেখেননি।
সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম, তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয়। তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম, তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয়, কীটপতঙ্গ যদি বের হয়, তাহলে মানুষ আর কী নিয়ে খেয়ে বেঁচে রবে? তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয়, সেটাই আমরা।
খোট্টাড্ডি গ্রামে ডিহিপাড়ায় এই ঘটনায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এলাকা জুড়ে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দা সোমনাথ মণ্ডল এলাকাবাসীর উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়ে বলেন যে এই ধরনের ঘটনা আগামী দিনেও ঘটতে পারে, তাই ডিম খাওয়ার আগে একটু দেখে নেবেন, তাহলে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। Subrata Bauri, LCW India, Jamuria.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।